ডাক্তার আর জি করকে সঙ্গে নিয়েই ভগিনী নিবেদিতা মহামারী ঠেকানোর কাজে নেমেছিলেন। সেই আর জি করেই আজ এমন দুর্ভাগ্যজনক ঘটনা। কলকাতায় যখন মহামারী প্লেগ দেখা দিয়েছিল সেই সময় স্বামী বিবেকানন্দের নির্দেশে ভগিনী নিবেদিতা অসহায় রোগীদের সেবায় ঝাঁপিয়ে পড়েছিলেন। আর সেই রোগীর সেবার কাজে ভগিনী নিবেদিতা চিকিৎসক ডাক্তার রাধাগোবিন্দ করের সহযোগিতা পান ভীষণভাবে। সেই মহান চিকিৎসকের নামেই কিন্তু আজকের আর জি কর হাসপাতাল। সেই হাসপাতালে সাম্প্রতিক নারী ধর্ষণ এবং হত্যা অত্যন্ত দুর্ভাগ্যজনক। শিলিগুড়ির অবসরপ্রাপ্ত অতিরিক্ত জেলাশাসক তথা সংস্কৃতি কর্মী পরিতোষ চক্রবর্তী বলেন, এবারে মা আসছেন ঠিকই, কিন্তু পুজোর মুখে আর জি করের নারী নির্যাতনের ঘটনায় কারোরই মন ভালো নেই। পরিতোষবাবু বলেন, মেয়েদের মধ্যে দেবী দুর্গার প্রতিফলন রয়েছে। নারী শক্তিকে দেবী ভগবতীর সঙ্গে তুলনা করেই কিন্তু কুমারী পুজোর প্রচলন। কাজেই মেয়েদের এগিয়ে দেওয়া আমাদের সকলের গুরুত্বপূর্ণ কর্তব্য। রামকৃষ্ণ মিশনে কবে থেকে দুর্গাপুজো শুরু, পুজোর মাধ্যমে কেন বেশি বেশি করে রামকৃষ্ণ মিশনে শিব জ্ঞানে জীব সেবা হয়, তারও ব্যাখ্যা মেলে ধরলেন পরিতোষবাবু।
নমস্কার। আজকে দিনের কদিন আজকে হয়ে গেল, আর কদিন বাদেই পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের শুরু মহালয়া দিয়ে। আমরা শারদকালীন যে দুর্গোৎসব তাতে সবাই মাতব, কিন্তু এবারে অকাল বোধনের পুজো সবাই জানেন, কিন্তু অকাল বর্ষণের পুজো একটু অন্যরকম ভাবেই হচ্ছে বা হবে বলে আমার মনে হচ্ছে। পাড়ায় পাড়ায় প্রস্তুতির কোনো ত্রুটি নেই পুজো উপলক্ষে, কিন্তু উৎসব কতটা হবে, মানুষের মনে কতটা আনন্দ থাকবে, সেটা নিয়ে খানিকটা সন্দেহ থেকেই গেল। আমরা এই পুজোর কথা বলতে গিয়ে আমরা যারা রামকৃষ্ণ মিশনের সাথে একটু জড়িয়ে আছি তারা মনে করতে পারি যে প্রথম 1901 সালে বেলুড় মঠে স্বামীজি পুজো করেছিলেন মায়ের। এই দুর্গোৎসবে মা সারদা দেবীও উপস্থিত ছিলেন। সেখান থেকে একটা রূপরেখা আমাদের ঠিক হয়েছিল তার আগেই, যে রামকৃষ্ণ মিশনের সেবাটা যে আমরা করি বা করব সেটা কিভাবে হবে। তো সেইটাতে প্রথম তো এক শ্রীরামকৃষ্ণদেব তিনি একটা বেঁধে দিয়ে গেছিলেন নরেন্দ্রনাথকে, যে আমাদের যে সব তখন তো সংগঠন হয়নি, উনি বলেছিলেন নরেন, শিবজ্ঞানে জীব সেবা করতে হবে। এইটাকে সূত্র, এইটাই হচ্ছে মূল। এই যে মূলটাকে ধরে পরবর্তীকালে একসময় স্বামীজি ঠিক করলেন যে তাই তো, তখন তিনি একটা কবিতা লিখেছিলেন, সেটা শুরু ছিল এরকম: ব্রহ্ম হতে কীট পরমাণু সর্বভূতে সেই প্রেমময়। অর্থাৎ যা কিছু সৃষ্টি সবই তো ভগবানের, কীট পতঙ্গ যা আছে সবই তো ভগবানের সৃষ্টি। তবে সেই কবিতারই শেষের দুটো লাইন হচ্ছে, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই যে প্রেম বা জীবের সেবা, সেটা রামকৃষ্ণ মিশন গ্রহণ করেছিলেন বৌদ্ধ ধর্ম থেকে। কিরকম? তারপর খানিকটা শ্রীরামকৃষ্ণ দেবের আমার যে প্রবাহ তাতে উনি মিশিয়ে দিয়েছিলেন। আমরা বৌদ্ধ ধর্মে জানতে পারি যে বাসবদত্তা ছিলেন একজন নগর নটী। তিনি ঘুরে বেড়াচ্ছেন এবং সবাই যারা তখনকার দিনে যারা বৌদ্ধ যুগে যারা সম্ভ্রান্ত পরিবার, তার প্রত্যেকেই চাইতেন যে বাসবদত্তা এসে সন্ধেবেলা তাদের বাড়িতে নাচের আসর বসাক। সবাই যারা সম্ভ্রান্ত পরিবার প্রত্যেকে। এবং নগরের যে নটী বাসবদত্তা, তিনি খুব সুন্দরভাবে সেজে গুজে একটা সুন্দর গাড়িতে করে যাচ্ছেন। হঠাৎ সবাই তাকে দেখবে এরকম একটা ভাব ওনার ভেতরে খানিকটা অহংকারও আছে। হঠাৎ দেখছেন বাঁদিকে কিছু লোক কি একটা নিয়ে ব্যস্ত, মানে তার দিকে আর তাকাচ্ছে না। ওনার খানিকটা অহংকার একটু লাগলো। উনি তখন খানিকটা কাছে গেলেন, না তাকাচ্ছে না। আবার উনি কাছে গেলেন, না তাও তাকাচ্ছে না। কি নিয়ে এত ব্যস্ত? যেখানে আমি যাচ্ছি একটা নগরের বাসবদত্তা একটা নাম করা, সেখানে এরা কি নিয়ে পড়ে আছে? তখন দেখলেন কিছু সন্ন্যাসী একজন রুগীর চিকিৎসা করছেন। সেই সন্ন্যাসীর নাম উপগুপ্ত, সন্ন্যাসী উপগুপ্ত। উনি বুদ্ধদেবের এই শিক্ষা দীক্ষায় দীক্ষিত, উনি নাম করা লোক সন্ন্যাসী উপগুপ্ত। তো তিনি তাকে বললেন যে চলুন আমার সাথে, আপনি চলুন, আমি এখন যাচ্ছি, আমার সাথে আপনি চলুন। উনি বলছেন না, আমি তো এখন যেতে পারবো না, তবে হ্যাঁ আমি যাব, আমি যাব, আমার সাথে আপনার ঠিক দেখা হবে। এখন আমি এই কাজ ফেলে, মানে এই সেবা ফেলে, একটা রোগীর সেবা করছি সেটা ফেলে আমি তো যেতে পারবো না, তো আমি যাব, আপনার সাথে আমার দেখা হবে। উনি খানিকটা মনক্ষুণ্ণ হলেন। তার সন্ন্যাসী সেই যুক্তি টুক্তি শুনে তার দৃঢ় মনোভাবের কথা ভেবে এগিয়ে গেলেন। খুব একটা ভালো লাগলো না। তার বহু বছর পর সন্ন্যাসী উপগুপ্ত ফিরছেন। হঠাৎ যখন নগরের এটা পার হয়ে যাচ্ছেন, তখন একটা ক্রন্দন ধ্বনি, একটা গোঙানির শব্দ শুনতে পাচ্ছেন। উনি তখন কাছে যাচ্ছেন, ততই শব্দটা আরো বাড়ছে। উনি কাছে গিয়ে দেখলেন সেই বাসবদত্তা, সারা মুখে গুটি বসন্তের দাগ। তাকে লোকেরা, নগরপালের যা লোকজন আছে তারা এসে বাইরে ছুঁড়ে ফেলে দিয়ে গেছে। তো আমি তো বলেছিলাম আপনাকে যে আমি আপনার কাছে যাব, এই তো প্রকৃত সময়, আমি আপনার কাছে এসেছি। তারপর তাকে সেবা যত্ন করে তাকে সুস্থ করে সন্ন্যাসী উপগুপ্ত চলে গেলেন। এই যে সেবা সন্ন্যাসী উপগুপ্তের, এইটাই রামকৃষ্ণ মিশন গ্রহণ করেছেন, কিন্তু একটু বদলে দিয়েছেন। কিরকম বদল? না, আরেক গুপ্ত, উনি বিবেকানন্দের নিজের শিষ্য, রামকৃষ্ণ ধারায় উনি স্নান করে উনি শুদ্ধ। সেই শরৎ গুপ্ত যখন কলকাতায় খুব প্লেগ লেগেছে সেই সময় যাচ্ছেন পাশ দিয়ে, যাচ্ছেন যাচ্ছেন যাচ্ছেন, খানিকক্ষণ আগে গিয়ে দেখেন একটা লোক কাতরাচ্ছে, কেউ তার সব দেখে আর চলে যায়, আর নাকে কাপড় দিয়ে যাচ্ছে, খানিকটা গন্ধ টন্ধ দুর্গন্ধ বেরিয়েছে। শরৎ গুপ্ত উনি তার কাছে গেলেন, গিয়ে তাকে বললেন, না না, আপনার কোনো চিন্তা নেই, আমি এসছি, আপনারা সব দেখভাল এখন আমি করব, আপনার কোনো চিন্তা নেই, আপনি নিশ্চিন্ত থাকুন। করে তার সেই অনেক ইয়ে করে তার সেবা শুশ্রূষা করে তাকে সুস্থ করে তুললেন। এই যে বাসব দত্তাকে উপগুপ্ত সুস্থ করে তুললেন, আর এই যে শরৎগুপ্ত মহাশয় ওই প্লেগের রুগীকে সুস্থ করে তুললেন, এ দুটোর মধ্যে একটু তফাৎ আছে। এই তফাৎটাই হচ্ছে রামকৃষ্ণ মিশনের সেবার আদর্শ। কি তফাৎ? না, সন্ন্যাসী উপগুপ্ত বাসব দত্তাকে বাসব দত্তার মতো করেই, মানে বাসব দত্তাকে একজন রুগী হিসেবে ভেবেই তার চিকিৎসা করে তাকে সুস্থ করে তুলেছে। আর শরৎগুপ্ত সে প্লেগের রুগীকে শ্রীরামকৃষ্ণ দেব ভেবে তাকে সাহায্য করেছেন। শিব জ্ঞানে জীবসেবা, এইটাই হচ্ছে আমাদের শ্রীরামকৃষ্ণ মিশনের আদর্শ। অর্থাৎ মানুষকে যে আমরা সেবা করি সেটা ভগবান রূপে, কারণ বহুরূপে সম্মুখে তোমার এই যে একটা রূপ, সেই রূপেই আমরা সেবা করি। এই যে আসন্ন দুর্গাপূজা হচ্ছে, সমস্ত রামকৃষ্ণ মিশনে দেখবেন পুজো হচ্ছে, কারণ এই পুজোটা ওই বলেছিলাম যে স্বামী বিবেকানন্দ এটাকে প্রতিষ্ঠা করেছিলেন, সেই থেকে প্রত্যেকটি আশ্রমে আমাদের পুজো হয়। পুজোর মেইন যে থিমটা সেটা উনিও ঠিক করে দিয়ে গেছেন যে এর মাধ্যমে কিছু সেবা করতে হবে, গরিব মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে, যাতে তারা এই কদিন পুজোর আনন্দটা উপভোগ করতে পারেন পরিবারের লোকজনকে নিয়ে, একেলা নয়, সবাইকে নিয়ে আনন্দ করলে সেটাই হচ্ছে আনন্দ। এখন আমাদের যে রামকৃষ্ণ মিশনের যতগুলো আশ্রম আছে সেখানে অষ্টমী পূজার দিন কুমারী পূজা হয়। অর্থাৎ এই যে মৃন্ময়ী আর চিন্ময়ীর যে যোগসূত্র উনি সে করে দিয়ে গেছেন, এবং উনি যে প্রথম করেছিলেন কাশ্মীরে, সেখানে ওই যে ডাল অগ্নি যখন ছিলেন সেই সময় একটু মুসলমান কন্যা, মুসলমান জাত ধর্ম মানতেন না, স্বামী বিবেকানন্দ বলতেন আমি তো সন্ন্যাসী, আমার আবার জাত কি? সেই মুসলমান কন্যাটিকে কুমারী ভেবে পুজো করেছেন নিজে। কাজে আমাদের যে ব্যবস্থাপনা, তাতে প্রত্যেকটি জায়গাতেই দেখবেন কুমারী পুজো হয়।
নৌকার মধ্যে
এবং এই কুমারী পূজার প্রচলন খানিকটা কামাখ্যা মন্দিরও আছে, সেখানেও কুমারী পুজো হয়।
এটার বার্তাটা কি? কুমারী পুজোর মেসেজটা কি?
কুমারী পূজার বার্তাটা হচ্ছে যে মেয়েদের মধ্যে, মায়েদের মধ্যে, মেয়েরা তো মাতৃরূপ, তার মধ্যে মাকে দেখুন, মা তার কত শক্তি, মহিষাসুর মর্দিনী, অসুর নাশিনী মা, এই যে ছোট মেয়ে, তার মধ্যে কিন্তু প্রতিভাত হবে। কাজেই তাকে অবজ্ঞা করবেন না, তাকে অশ্রদ্ধা করবেন না। সে মেয়েকে মাতৃরূপে পূজা করে নারী শক্তির যে একটা উদ্ভব, সেইটা তিনি বোঝাতে চেয়েছিলেন যে নারী শক্তি একটা মারাত্মক শক্তি। এবং উনি দুর্গাপুজো করে সেটাই প্রমাণ করতে চেয়েছিলেন যে দেখো, আমরা সন্ন্যাসী হতে পারি, কিন্তু এই যে নারী শক্তি, এই যে ভগবান, সবাই আমরা যারা মানি, কিন্তু যারা ভগবতী তারাও কম কিছু নয়, তারা অনেক এগিয়ে। এই যে মেয়েদের সাথে এই যে একটা আমাদের একটা পার্থক্য করি ছেলেদের, সেটা খুবই খারাপ। সেটা আস্তে আস্তে এখন কমে গেছে, তাও আছে। এই সাম্প্রতিক কালের যে ঘটনাটা আমরা দেখতে পাচ্ছি, এই যে প্লেগের সময়ে একটি কথা বলা দরকার। সিস্টার নিবেদিতাকে স্বামী বিবেকানন্দ ভার দিয়েছিলেন যে কলকাতা তার নিজের জায়গা, সেখানে যে প্লেগ হচ্ছে সেটা পিছনে সবাই মিলে সেবা করতে হবে। উনি প্রায়ই ডাক্তার রাধা গোবিন্দ করের কাছে যেতেন, গিয়ে তাকে সাথে নিয়ে গিয়ে রুগীর চিকিৎসা করাতেন।
নিবেদিতা।
এই রাধা, হ্যাঁ নিবেদিতা। এখন রাধা গোবিন্দ কর সেই এখন আর জি কর। সাম্প্রতিককালের যে ঘটনাটা, এটা কিন্তু আরজি করই হয়েছে। এটা খুবই দুর্ভাগ্যের। যেই রাধা গোবিন্দ কর মানুষের জন্য করে প্রাণপাত করেছিলেন, যে কলেজটা তার নামে নামাঙ্কিত, এরকম একটি লোক, মহান লোক তার ডাক্তার রাধা গোবিন্দ কর, সেইখানে এরকম একটি নারকীয় ঘটনা ঘটলো। এতে আমরা শুধু নই, পৃথিবী বিখ্যাত ডাক্তার রাধা গোবিন্দ কর প্রত্যেক খানিকটা মর্মাহত যে পশ্চিমবাংলায় এগুলো কি হচ্ছে, এসব তো হওয়ার কথা নয়। একটা নিজের ওয়ার্কিং প্লেস, তার কর্মক্ষেত্র, সেখানে একটি মেয়ে কিভাবে এভাবে নারকীয় যন্ত্রণা ভোগ করে তাকে হত্যা করা হলো, এটা কি হবে? এই যে দুর্গাপুজোর সাথে হাত দিয়ে এই যে ঘটনাগুলো হচ্ছে, আমাদের পশ্চিমবাংলার গ্রামে গঞ্জে শহরে রাজপথে কোথায় না সব জায়গায় মিছিল হচ্ছে, এর প্রতিবাদ হচ্ছে। আমরা বিচার চাই, আমরা যারা দোষী ব্যক্তি তার কঠোরতম শাস্তি চাই। এর মধ্যে মেয়েদেরই বেশি যোগদান বেশি। তারা কেউ মোমবাতি নিয়ে, কেউ মশাল নিয়ে, কেউ খালি পায়ে, কেউ জুতো পায়ে, কেউ পোস্টার নিয়ে, কেউ অভয়ার একটা কিছু নিয়ে, প্রতীক নিয়ে লড়ে যাচ্ছেন। সেটা এখনো থামেনি, এখনো চলছে। আর দুই দিন বাদে দুর্গাপুজো। অর্থাৎ আমাদের যারা অনেকেই মনে করেন যে দুর্গাপুজো যেটা, সেটা তো আমাদের একটা ঐতিহ্যবাহী, আমাদের একটা অন্য ব্যাপার। পুজোর সাথে আমাদের ধর্মীয়, সনাতন ধর্মের অনেক কিছু জড়িয়ে আছে, এবং এতে শুধু হিন্দু নয়, বহু জন্ম, বহু বর্ণের ধর্মের মানুষ এতে যুক্ত হয়। সেই পুজোটা তো চলবে, কিন্তু আমার ভেতরে যদি আনন্দ না থাকে, আমি কি করে এইটাকে কেন্দ্র করে উৎসব করব। আমাদের পরিবারের একটি মেয়ে এইভাবে যন্ত্রণাদায়ক করে মারা গেল, তো আমি কি সেই আনন্দটা যদি আমার ভেতরে না থাকে, তাহলে আমি কেমন করে আমি গিয়ে নানান উৎসব করব? কাজে উৎসবের পাঠটা খুব একটা জমকালো হবে বলে আমার মনে হচ্ছে না। অনেকগুলো বাধা, এক তো অকাল বর্ষণ বাধা, তখন বর্ষণ হবে কিনা, পশ্চিমবাংলার ৮টি জেলার লোক কিভাবে ভুগছে।
না, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আছে যে বৃষ্টির সম্ভাবনা আছে।
হ্যাঁ, তারপর ৮টি জেলা অলরেডি আমাদের ভুগছে, সেখানকার ছেলে মেয়েগুলো সেখানে দুর্গাপূজার সময় কি অবস্থা, তা তো সবাই কি অবস্থা। দুর্গাপুজোতে খানিকটা হলেও আমরা আনন্দ করি, ছেলে মেয়েরা নতুন জামা কাপড় পরে, সে যে জাতেরই হোক, বর্ণেরই হোক, ধর্মেরই হোক, সবাই আনন্দে সামিল হই আমরা নতুন জামা কাপড় পরে। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে নিয়ে, তাদের কি হবে? তারা কি উৎসবে সামিল হতে পারবে? তবে সেখানে একটা সুখের কথা এই যে রাজ্য সরকার রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, অন্যান্য বহু সংগঠন এবং সাধারণ মানুষ এগিয়ে এসছেন তাদেরকে খানিকটা এই যন্ত্রণা থেকে, এই বন্যা দুর্গত এলাকা থেকে খানিকটা সুরাহা করা যায় যতটুকু তাদের পক্ষে সম্ভব। এখন মায়ের যদি ইচ্ছা হয়, মা তো সবই পারেন, মায়ের যদি ইচ্ছা হয় তাহলে মা নিশ্চয়ই সেখানেও একটা পুজোর ব্যবস্থা নিশ্চয়ই করবেন। এবং এই অসুর নাশিনী যে বার্তাটা, এই যে যারা এই সমস্ত কাজ করে বেড়াচ্ছে, শুধু আরজি করে তো নয়, বিভিন্ন জায়গায় হচ্ছে, সারা দেশ জুড়ে কোথাও না কোথাও হচ্ছে, দৈনিক হচ্ছে, তার প্রতিবাদ এবং তাদের একটা কঠোরতম শাস্তির ব্যবস্থা মা দুর্গা কাছে আমাদের যে প্রার্থনা, উনি তার নিশ্চয়ই কিছু না কিছু একটা ব্যবস্থা করবেনই। দুর্গাপূজা এবারে হবে ঠিকই, কিন্তু তার সাথে এই যে আমাদের এই যে একটা মানুষের একটা গণ অভ্যুত্থানের মতন হয়েছে, মানুষের যে চাহিদা যে দোষী ব্যক্তিদের কঠোরতম শাস্তি হোক, তার একটা প্রতিবিধান মা দুর্গা নিশ্চয়ই করবেন। কারণ তিনি তো অসুর নাশিনী, তিনি তো মহিষাসুর মর্দিনী, এই রূপেই তো আমরা তাকে পুজো করি।
ধন্যবাদ, প্রণাম।
নমস্কার।